বলিনি। আচ্ছা, আমার কথা বলতেছেন নিশাত আপু, যাই হোক বলতেছি। মানে এক কথায় বললে অনেক কিছু, আরেক কথায় বললে মানে কাছের কোনো একজন। কিভাবে আমি যখন ফেসবুক চালাইছি বুঝছেন? হ্যাঁ, আমি ফেসবুকেও লাইভ করছিলাম 2 মাস। তখন থেকে ওনার সাথে পরিচয়। পরিচয় হইতে হইতে এমন একটা ইয়ে হয়েছে, আলামিন ভাই চলে আসছেন। অনেক অনেক ধন্যবাদ আলামিন ভাই, কেমন আছেন আপনি? আলামিন ভাই ঘুমান গিয়ে কত রাত। ঘুম তো আসে না ভাই। Mumtaz, this is boy Sumon লিখছেন, আপনারা ডাকতেছে।
হুম।
জাস্ট লাইভের মধ্যে বন্ধুত্ব, এছাড়া আর কিছুই সিরিয়াসলি বলবে। জাস্ট লাইভের মধ্যে বন্ধুত্ব, এছাড়া কি আর কিছু সিরিয়াসলি বলবে? সিরিয়াসলি বলেন সুমন ভাইরে।
কি বলবো?
সুমন ভাই কি জিজ্ঞেস করছেন? জাস্ট লাইভের মধ্যে বন্ধুত্ব নাকি আর কিছু আপনাদের মাঝে? সিরিয়াসলি বলবেন। তামিম ভাই চলে আসছেন পরে।
না না, আর কিছু নাই।
তামিম ভাই চলে আসছেন আমাদের মাঝে। তামিম ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। আপনার খবর কি? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিশাত ভাইরে, Nishat sorry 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 Nishat আপু। আরে আমি
এখানে বুঝছেন, এখানে মেয়েরা ছেলেদের নাম নিয়ে আসে আর ছেলেরা মেয়েদের নাম নিয়ে আসে। কি বল,
আরে আমার জানটা
এই যে সুমনও তো আসছিল এক মেয়ের নাম নিয়ে।
আমার জানটা কষ্ট পেয়েছে। একদম কষ্ট দিলে তো কষ্ট পাবেই, বলেন। কষ্ট তো মনে করেন মানুষের কথাবার্তায়। তুমি শুধু আমার জান, রাগ করো না প্লিজ। রাগ করেন না, একটু হাসেন, গান গান, নাচেন। রাতে তাহলে তো খেতে দেবে না মনে হচ্ছে। একদম আলহামদুলিল্লাহ ভাই, এক্সাম চলতেছে আমার। ও আচ্ছা, তামিম ভাই এক্সাম দিতেছেন, মানে এই সময় তাহলে লাইভে আসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি পড়ালেখা করেন, এক্সাম শেষ হলে অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগ দিবেন। সুমন ভাই লেখছে শুধু তোমার জন্য।
দিল মেরা তোর उसने बुरा क्यों मानूं, उसको हक है वो मुझे प्यार करे या ना करे।
ভাই, আপনার মনটা খুব হাসি খুশি লাগতেছে। তাই নাকি? আমি নিয়ে এসেছিলাম। এখান থেকে এনেছি the voice.
हर सितम शौक से मुझ पे वो दिलदार करे, उसको हक है वो मुझे प्यार करे या ना करे। दिल मेरा तोड़ दिया उसने, बुरा क्यों मानूं।
জি ভাই, পাগলাই হয়ে গেছে। জিজু অনেক কথা বলছে তো এই জন্যে। জিজু রে গানটা কিন্তু শোনাইতেছে, বুঝছেন আলামিন ভাই? শুধু জিজুর জন্য গানটা। জিজু পাগলা করে দিয়েছে, পাগল করে দিয়েছে।
আমি পাগল হইয়া যাব, আমি পাগল হইয়া যাব।
ভালো করে একটা গান বলেন।
নানি কি।
ভালো করে একটা গান বলেন ভাবি। তামিম ভাইয়ের পরীক্ষা, তারপরও আসছে আপনার গান শুনতে। একটা সুন্দর করে একটা গান শোনান। পরীক্ষার মাঝেও আসছে কেন?
সুন্দর করে গান তো মনে নাই, আমি কি বলবো?
যে কোনো একটা তামিম ভাইকে উৎসর্গ করে। জিজু আবার মন খারাপ করেন না, তামিম ভাই হলো আমাদের ছোট ভাই। আপনার যাই হোক, সবাই একটু আজকে কোনো ইয়ে।